ওরা কোথায়? তাদেরকে আমি আসলে দেখতে চাই, যারা কিনা আমাকে বলছিল অনেক বছর হয়ে গেছে একটা বেবি নিয়ে নাও, আমরা মানুষ করে দিব, আমরা দেখে রাখবো। মানে তারা কোথায়? আমার যে ফ্যামিলি মেম্বার্সগুলো বলছিল, যে ফ্রেন্ডরা বলছিল যে দোস্ত একটা বেবি নিয়ে তুই ভার্সিটিতে আসবি, আমরা কুলে করে রাখবো, তারা কোথায় গেল? আর আমার ফ্যামিলি মেম্বার্সরা কোথায় গেল? ও মাই গড, 2 দিনের জন্য আমার মা হচ্ছে দেশে গেছে, মানে আমার বাড়িতে গেছে। এখন বুঝতেছি বেবি পালা কি। আল্লাহ, দিন কোন দিক দিয়ে যাইতেছে, রাত কোন দিক দিয়ে যাইতেছে, আমি কিছুই টের পাইতেছি না। আর এর মধ্যে কিছু ফ্যামিলি মেম্বার্স আছে যারা কিনা পুরো কুসংস্কার, ভাই রে ভাই, একটা বেবি না হইলে আমি জানতেই পারতাম না এই সমাজে এখনো এত মানে কুসংস্কার মানে কথায় কথায় এটা করলে বেবির এটা হবে, ওটা করলে বেবির এটা হবে, কি কালো টিপ দিয়ে রাখতে হবে কপালে, তাহলে নজর লাগবে না। আচ্ছা, এটার সায়েন্স কি? এটার হাদিস কি? আদৌ কি হাদিসের কোথাও দেখাতে পারবে যে কালো টিপ দিলে নজর লাগবে না? মানে যত কুসংস্কার আছে, তারপর কি তাবিজ দিতে হবে, তারপর কি পানি পড়া, মানে এসব কেন ভাই? একটা বাচ্চাকে কেন তাবিজ পড়াতে হবে? কারণ তার মা, সবচেয়ে বড় কথা হচ্ছে তার মা তাকে দোয়া পড়ে ফু দিবে, তার বাবা, তার ফ্যামিলি মেম্বার্স তাকে দোয়া পড়ে ফু দিবে, এর চেয়ে বড় কিছু হতে পারে? মানে আমি জানি না, আমি আমার লাইফে কখনো তাবিজ ইউজও করি নাই, আমি চাইও না আমার বেবিকে ইউজ করাতে। সো যারা আমাকে এই ধরনের পরামর্শ দেয়, আমি অনেক সরি, মানে তারা হয়তো কষ্ট পাবে, বাট এটাই সত্যি যে আসলে এগুলো দিয়ে কখনোই বেবির কোনো কিছু হয় না, বুঝছেন? সবচেয়ে বেটার হয় নিজের বাবা মা তাকে দোয়া করবে, দোয়া করে ফু দিবে, বা তার ফ্যামিলি মেম্বার্স, এটাই হচ্ছে সবচেয়ে বড়, মানে কোনো তাবিজ এগুলা না। একটা বেবি হওয়াতে আমি অনেক কিছু জানতে পারলাম, বিশেষ করে কিছু কিছু মানুষের মানে এত এত জ্ঞান, মানে তারা শুধু মুখে জ্ঞান দিবে কিন্তু পাশে এসে আপনার দাঁড়াবে না। এখন যদি আপনার বেবির কোনো কিছু হয়, সাপোজ তার আল্লাহ না করুক সে যদি অসুস্থ হয়, তাহলে কিন্তু আপনাকেই সেটা হ্যাসেল করতে হবে। বাট তারা কি করবে, দূর থেকে শুধু পরামর্শ দিবে। একে তো মাথা তখন খারাপ থাকে, তার মধ্যে যদি ওগুলো শোনেন তাহলে মাথাটা কেমন লাগবে বলেন? সো আমি মনে করি একটা বেবি হলে তার বাবা মা যথেষ্ট সতর্ক থাকে, ওদেরকে এক্সট্রা করে নলেজ দেওয়ার কোনো কিছু নাই। হ্যাঁ, দিতে পারেন যেগুলো আপনার লজিক্যাল, আনলজিক্যাল কোনো কুসংস্কার এগুলো না দেওয়াটাই বেটার। কারণ এই জেনারেশানে এসে কেউ এগুলোকে মানে সাপোর্টও করবে না, আর এই জেনারেশনে বাপ মারা এগুলো বিশ্বাসও করবে না। এই তাবিজ, এই কাজল এগুলো আসলে কেউ ট্রাস্টেড না। আর এগুলো তো যারা আগে জানতো না, ঠিক আছে আমি মানতেছি আগের মানুষ জানতো না, অনেক কিছু পড়াশোনা করে নাই, তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। বাট আপনি তো এখন পড়াশোনা করতে পারবেন বা ইউটিউবিং করতে পারবেন বা গুগল করতে পারবেন, যেগুলোর মাধ্যমে আপনি জানতে পারবেন, এগুলো সম্পর্কে অনেক নলেজ নিতে পারবেন। সো আপনি কেন এই ধরনের কুসংস্কার মানবেন, তাই না? সো যাই হোক, আমি আমার বেবিকে নিয়ে অনেক হ্যাপি আছি। বাট হ্যাঁ, ও অনেক কান্না করে যখন আমি ওকে সামলাতে পারি না, কারণ এটা ফার্স্ট টাইম। সো আমি অনেক কিছুই জানি না কিভাবে ওকে কান্না থামাইতে হবে। সো এর জন্য আমার অনেক হেসেল হয়ে যাচ্ছে। বাট সব কিছু শেষেও আমি অনেক হ্যাপি, যখন দিন শেষে তার মুখটা দেখি অনেক ভালো লাগে, সারাটা দিনই দেখি, দিন শেষে কেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার মেয়ের জন্য দোয়া করবেন।